লোকসভা ভোটের আগে নওশাদ সিদ্দিকীর সঙ্গে তৃণমূলের সেটিং নিয়ে ফিসফাস চর্চা আলোচনা হয়েছে বিভিন্ন মহলে। সপ্তম দফার ভোটে নওশাদ সিদ্দিকীর এমন নিখোঁজ হওয়ার মনোভাবে চর্চা চলছে বিভিন্ন মহলে। সত্যি কি তাই? সত্যি কি কোনো সেটিং রয়েছে এখানে? নিজেদের শক্ত ঘাঁটিতে তৃণমূলের সঙ্গে মাটি কামড়ে লড়াই করলেন আইএসএফ কর্মীরা। ভাঙড় থেকে দে গঙ্গা একই ছবি ধরা পড়ল ভোট সপ্তমীতে। আক্রান্ত হলেন আইএসএফ কর্মীরা, গাড়ি ভাঙল দলীয় প্রার্থীর, কিন্তু দলের প্রধান, দলের মুখ্য চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কোথায়? শনিবার সারাদিনে এক বারো আক্রান্ত দলীয় কর্মীদের পাশে প্রকাশ্যে দাঁড়াতে দেখা গেল না নওশাদকে। রাত এগারোটা নাগাদ একটি প্রেস বিবৃতি দিয়ে সারাদিনের ঘটনা প্রবাহে কর্মীদের মনোভাবকে অভিনন্দন জানালেন আইএসএফ রাজ্য নেতৃত্ব। হঠাৎ কি এমন হলো লড়াকু নওশাদ সিদ্দিকীর কিছুটা দায়সারা মনোভাব কি? লোকসভা ভোট পর্বে নওশাদ সিদ্দিকীর সঙ্গে তৃণমূলের সেটিং নিয়ে ফিসফাস চর্চা আলোচনা হয়েছে বিভিন্ন মহলে। সেই আলোচনাকে আরো জল বাতাস দিল না ভোট সপ্তমে নওশাদ সিদ্দিকীর এমন নিখোঁজ হওয়ার মনোভাবে চর্চা চলছে বিভিন্ন মহলে। সত্যি কি তাই? সত্যি কি কোনো সেটিং রয়েছে এখানে? যদিও নওশাদ সিদ্দিকী এক্ষেত্রে পুরোটাই বিরোধীদের চক্রান্ত বলেই দাবি করছেন। সেটিং তত্ত্ব ব্যাপারে সাংবাদিক বিবৃতি নওশাদ বলেন, সেটিং তত্ত্ব বাংলার মানুষ আর খাবে না। এতদিন বলা হচ্ছিল বিজেপির সঙ্গে সেটিং, এখন বলা হচ্ছে তৃণমূলের সঙ্গে সেটিং। আর তৃণমূলের সঙ্গে সেটিং তো বেশি বলেছেন বামপন্থী বন্ধুরা, এটা বাংলার মানুষ খাবে না। আইএসএফ চেয়ারম্যানের আরও সংযোজন, আমার অন্তত তিরিশটি কর্মসূচি করতে দেয়নি তৃণমূল। যদি সেটিং থাকতো সেগুলি তো আমি বের করে নিতাম। গত নির্বাচনের থেকে এবারে নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, কিন্তু যে অত্যাচার হয়েছে তার একটি বড় অংশ আমাদের কর্মীদের ওপর রয়েছে। গতকাল ভোটের দিন কেন তাকে দেখা যায়নি মাঠের ময়দানে, সেই ব্যাখ্যাও দিয়েছেন নওশাদ। তার যুক্তি, তিনি ভাঙড়ের বিধায়ক হলেও সেখানকার যাদবপুর লোকসভা ভোটার নন, অন্য লোকসভা কেন্দ্রের ভোটার। সেই কারণেই এলাকার বিধায়ক হয়েও যেখানে যাননি নওশাদ। তবে গোটা বিষয়টি তিনি রাজ্য অফিস থেকে নজরদারি চালিয়েছে এবং প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন বলে দাবি ভাঙড়ের আইএসএফ বিধায়কের। তার কথায়, আমার কর্মীদের মনোবল এতটা দুর্বল নয় যে প্রতিটি ক্ষেত্রে ভাইজানকে ছুটে আসতে হবে। আমাদের কর্মীরা ভালো করেই জানে তাদের ভাইজান একজনই আছে এবং তাকে গোটা রাজ্যে ছুটে বেড়াতে হচ্ছে। নওশাদের এই শুটিং তথ্য যখন ঘোরাঘুরি করছে বিভিন্ন মহলে, তখন তার মন্ত্রী পদ পাওয়া গিয়েও কানাঘুষো শুরু হয়েছে। যদিও সেই তত্ত্ব উড়িয়ে দিয়েছে নওশাদ। তার বক্তব্য, যখন আমি ছেলে জেলে ছিলাম সেই সময় আমার কাছে একাধিক এই ধরনের অফার ছিল, সেগুলি প্রত্যাখ্যান করেছি। আর দুই আড়াই বছর বাকি, বাংলার মানুষের সঙ্গে আমি প্রতারণা করতে পারবো না। সিপিএম তৃণমূল বিজেপিকে একযোগে আক্রমণ শুনিয়ে নওশাদের দাবি, আমার সম্পর্কের ভোটারদের মনে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে, যাতে ভোটটা আমাদের দিকে না আসে সেই চেষ্টা করা হয়েছে। এর জন্য তৃণমূল বিজেপি আছে, এদিকে সিপিএম এর বামপন্থীরা বন্ধুরা আছে, হয়তো এদের চক্রান্ত হতে পারে, এসব ভিত্তিহীন কথা।
আমার ভোট ভোট দান কেন্দ্র হচ্ছে ফুরফুরা শরীফ, আমার লোকসভা হচ্ছে শ্রীরামপুর।
Bureau report, news Adda twenty.
সুতরাং ওখানকার আমি এমএলএ হয়েও আমি সে আমি যতটুকু জানি সেই হিসাবে আমি সেখানে অবস্থান করিনি। তা বলে এই নয় যে ওখানে না থেকে নওশাদ সিদ্দিকী নাই। ওখানকার থেকে শুরু করে আমাদের সেভেন্থ ফেজে অর্থাৎ লাস্ট ফেজে আমাদের ছটা জায়গায় নির্বাচন হচ্ছিল, আমরা অংশগ্রহণ করেছিলাম নটার মধ্যে। উত্তর চব্বিশ পরগনায় দুটো, দক্ষিণ চব্বিশ পরগনায় চারটে। এই ছটা জায়গায় কোথায় কী হচ্ছে না হচ্ছে, কোথায় হিংসা হচ্ছে, কোথায় বুথজাম হচ্ছে, কোথায় আমাদের কর্মীদের উপর আক্রান্ত হয়েছে, সমস্ত বিষয়টা আমরা এই রাজ্য অফিস থেকে আমি ছিলাম এবং সেটাকে মনিটরিং করেছি এবং যতটা পেরেছি প্রশাসনকে দিয়ে এইগুলোকে এই অন্যায়গুলোকে প্রতিহত করার চেষ্টা করেছি।
আর একটা প্রশ্ন উঠছে যে যে আপনি আহত কর্মীদের পাশে দাঁড়াননি, দেখতে যাননি,
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এটা এটা তো যারা বিরোধী তারা, আমার যারা বিরোধী তারা চক্রান্ত করছে। আমাদের কর্মীদের মানে এতটাই তারা মনোক্ষণ মানে মনোবল এতটা দুর্বল নয় যে প্রতিটা ক্ষেত্রে ভাইজানকে ছুটে আসতে হবে। আমাদের কর্মীরা ভালো করে জানে আমাদের ভাইজান একজনই আছেন, তাকে সারা রাজ্যে ছুটে বেড়াতে হচ্ছে এবং সে যেখানে আছে যেখানে বসে আমাদেরকে মনিটরিং করছে। আমাদের কর্মীরা আক্রান্ত হচ্ছে, মহিলারা আক্রান্ত হচ্ছে, আমাদের অঞ্চল সম্পাদক আক্রান্ত হচ্ছে, বিভিন্নভাবে আমাদের আক্রান্ত হয়েছে। কিন্তু আমাদের আরও যারা দায়িত্বশীলরা আছে তাদেরকে দিয়ে আমরা রিলিফ করার চেষ্টা করেছি। আমরা হসপিটাল নিয়ে গেছি, ট্রিটমেন্ট এখনও চলছে।
কিন্তু আপনি নিজে যাননি, সেটা নিয়ে রাজনৈতিক বিতর্ক হচ্ছে।
হ্যাঁ, তো দেখুন দেখুন না, ব্যাপারটা হচ্ছে অনেকে অনেক কিছু বলতে পারে। আমরা চাই শান্তিপূর্ণ ভোট। আমি কোনোরকমভাবে চাই না ভোটে এই গণতন্ত্রের উৎসবটা অশান্তিতে পরিণত হোক, যেটা তৃণমূল কংগ্রেস বারবার চায়, কিন্তু আমরা ওটা করতে পারি না। দেখুন, আমরা আমাদের কর্মী সুস্থ আছে এবং সুস্থ থাকার জন্য যা যা দরকার ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা করছি এবং যারা আক্রমণ করেছে আমাদের কর্মীদের উপরে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সেগুলো অবশ্যই করছি।
কিন্তু এইটাকেই তো হাতিয়ার করছে বিরোধীরা, যে নওশাদের সঙ্গে সেটিং আছে সরকারের।
দেখুন, সেটিংয়ে আর বলে বাংলার মানুষ খাবে না। একটা এতদিন বলে আসছিলো বিজেপির সাথে সেটিং, এখন বলছে তৃণমূলের সাথে সেটিং। আর এই তৃণমূলের সাথে সেটিং তো বেশি বামপন্থী বন্ধুরা বলছে, এটা বাংলার মানুষ খাবে না। আমার অন্তত খান তিরিশ প্রোগ্রাম বাতিল করেছে তৃণমূল, করতে দেয়নি আমাকে আমার প্রোগ্রাম। যদি সেটিং থাকতো সেগুলো আমাকে তাহলে তো আমি বার করে নিতে পারতাম, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কর্মীদের উপরে কী অত্যাচার চলেছে এই নির্বাচনটা বুঝুন তো। যদিও বিগত নির্বাচনের থেকে এই নির্বাচনটা একটু শান্তিপূর্ণ হয়েছে, এটা ভালো আমাদের কাছেও লাগছে, কিন্তু যে অত্যাচারটা হয়েছে তার একটা হেভি অংশ পার্সেন্টেজ আমাদের কর্মীদের উপরে হয়েছে।
আর কোথাও যে এই যে আইএসএফ নির্বাচন নির্বাচন আইএসএফকে সেইভাবে হয়তো কর্মীরা আহত হয়েছে ভাঙড়ে, কিন্তু সেইভাবে কোথাও ময়দানে দেখা গেল না
কোথায় দেখ দেখুন ব্যাপারটা ময়দানেও দেখানোর দায়িত্ব তো আমাদের নয়, ওটা মিডিয়ার বন্ধুদের, আপনাদের, আপনারা দেখাবেন মাঠে ময়দানে কি আছে।
সক্রিয়ভাবে। আপনারা
না, আমি আপনাকে বলি ওটা আপনারা দেখাবেন, আপনারা যাকে মনে চাইবেন যে কে ভালো করে ফুটেজ দেবো তাকে দেখাবেন, যাকে চাইবেন না হবে না। এবার আমি বারবার বলেছি যে আমি মিডিয়াকে টাকা দিয়েও খবর করি না, আর মিডিয়াকে গালাগালি দিয়েও খবর করি না। যে মিডিয়াকে গালাগালি দেবো বুর্জোয়া বলে দেবো আর যাতে মিডিয়া আমার খবর করে কাজ আমরা করি। ইচ্ছা হলে দেখাবে, না হলে দেখাবে না। আমাদের কাজ হচ্ছে ভোটারের সাথে কানেক্ট হওয়া। আমরা কত ভোট পাচ্ছি না পাচ্ছি, ভোটাররা আমাদের ভোট দিচ্ছে, এটা হচ্ছে আমার দেখার দায়িত্ব। মিডিয়া কত দেখাচ্ছে না দেখাচ্ছে ওটা তো আমাদের দায়িত্ব নয়।
মানে যেভাবে গত গত গত
কে বললো? আপনি আমার দেখুন না, আপনি আমাদের যে কটা প্রোগ্রাম করেছি, আমি র্যালি নিয়ে জনসভা নিয়ে একশো তেরো থেকে চোদ্দোটা প্রোগ্রাম করেছি। আপনি দেখুন, হুমকি চুমকিকে উপেক্ষা করে স্বতঃস্ফূর্ত হয়ে মানুষ এগিয়ে আসছে। এবার আমার তো সেটা ব্যর্থ নয়, ওটা আপনি যদি না দেখেন আমি কি আপনাকে জোর করতে পারবো নাকি? এ আপনি দাদা আপনি ওটা দেখাচ্ছেন না কেন? ওটা আমি করতে পারবো না। আমি আপনার কাছে পৌঁছে দিই, আমি এই প্রোগ্রাম এই আগামীকাল এই প্রোগ্রাম আছে আপনাকে জানিয়ে দিই, আর প্রোগ্রামের শেষে ভিডিও অডিও আপনাকে দিয়ে দিই। এবার আপনার ইচ্ছে হলে দেখাবেন, নাহলে দেখাবেন না।
গত বিধানসভায় যেভাবে ময়দানে নওশাদকে দেখা গিয়েছিল সেইভাবে
না, ময়দানে তার থেকে বেশি ছিলাম, তার থেকে বেশি এবারে আছি। হয়তো মিডিয়া আমাদেরকে কভারেজ করেনি, মেন স্ট্রিম মিডিয়া, কিন্তু ইউটিউবার থেকে শুরু করে লোকাল পিপল যারা আছে, যারা ভোটার আমার জন্য, তারা মানসিক প্রস্তুতি আছে। লোকাল মিডিয়া চ্যানেলগুলো যেগুলো আছে, বুথের স্তরে আঞ্চলিক যেগুলো আছে,
এই দেখা যাচ্ছে না, এটাকেও বলছে নাকি বিরোধীরা যে এটাও সেটিং, যে ময়দানে দেখা যাচ্ছে না।
দেখুন এইটাতে তাহলে তো আপনাদেরকে বলতে হবে মিডিয়া হাউসগুলোকে যে আমাকে না দেখানোর জন্য কে কত টাকা দিয়েছে আপনাদের বলুন তো। ব্যাপারটা হচ্ছে এগুলো সবেতেই সেটিং, যারা এই বিভিন্ন সময় বিভিন্ন সেটিং করে বেড়ায় তারা সেটিং দেখে।
কোথাও একটা গুঞ্জনও উঠছে নওশাদ সিদ্দিকী নাকি মন্ত্রী হচ্ছেন,
দেখুন একটা কথা বলি, আমি তো বেশ কটা দিন অত্যাচার, জেল, হিংসা পার করে চলে আসলাম, তো পোস্ট পোল ভায়োলেন্স পার করে আসলাম। এখন তো ভালো জায়গা আছে, যথেষ্ট ভালো জায়গা আছে। সেই সময় আমার কাছে একাধিক এই ধরনের অফার ছিল, সেক্ষেত্রে প্রত্যাখ্যান করেছি। আর আড়াই বছর দু বছর আছে, ভাঙড়ের মানুষের সাথে আমি প্রতারণা করতে পারবো না, ভাঙড়ের মানুষের আস্থাটাকে আমি কোনোদিনের জন্য নষ্ট করতে পারবো না।
তাহলে এই গুঞ্জন কি নস্যাৎ করছে?
হ্যাঁ, এই দেখুন, এইগুলো কিন্তু শুধু আমার সম্পর্কে আমার ভোটারদের মনে কনফিউশন ক্রিয়েট করা।